আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা বরাবরের মতো অনেক ভিডিওর মতোই বেশ কয়েক মাস আগের। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড ছোট চিংড়ি, অর্থাৎ তরকারিতে যে চিংড়ি আমরা ব্যবহার করি, আর এমনিতেই যে চিংড়িগুলো খাওয়া হয় ভুনা করে, দু রকমের চিংড়ি এনেছিল, একটা ছোট আর একটা হচ্ছে মাঝারি। তো দুইটা থেকেই দেড় কি দুই কেজি মাছ ছিল, আর সেগুলোই পরিষ্কার করতে বসে গেলাম। আর আমি সব সময় মাছ পরিষ্কার করে তারপর রেখে দিতেই পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। এমনিতেই পরিষ্কার না করে রাখলে একটু সেটা আমার কাছে কেমন যেন মনে হয়। তো এই মাছগুলো পরিষ্কার করে ফেলছিলাম। প্রথম দিকে আমি একাই ছিলাম মাছগুলো পরিষ্কার করার জন্য, আর শেষে আমাকে একটু হেল্প করতে এসেছিল আমাদের একটা গ্রামের ভাবি। তো এই তো বেশিরভাগ মাছই কিন্তু আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে প্রথমে আমি ছোট মাছগুলো পরিষ্কার করছিলাম। প্রথমে চেয়েছিলাম বড় মাছ মাছগুলো পরিষ্কার করব, কিন্তু হাত দিয়ে সেটা হচ্ছিল না, সেটার জন্য বটির সাহায্যের প্রয়োজন ছিল, তাই জন্য ছোট মাছগুলো আগে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর এরপর বড় মাছগুলো আমি বটি দিয়ে কিছুটা কেটে তারপরে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই মাছগুলো একদমই ফ্রেশ ছিল মাশাআল্লাহ। যেহেতু আমরা যেখানে আমার যেখানে শ্বশুরবাড়ি সেখানে মাছগুলো বেশ ফ্রেশ পাওয়া যায়। আর আসার সময় যদিও রাত হয়ে গিয়েছিল, তারপরেও কিন্তু মাছগুলো ফ্রেশই ছিল। আর এখানে আমি ভিডিওর স্পিডটা অনেক বেশি বাড়িয়ে দিয়েছি বিদায় অনেক তাড়াতাড়ি দেখা যাচ্ছে, কিন্তু আসলে তাড়াতাড়ি ছিল না। তো সেগুলো আমি একটু পরিষ্কার করে রেখে দিয়েছি, অন্য কিছু রান্না হবে সেগুলো পরিষ্কার করে রেখে তারপর ছোট মাছ অর্থাৎ ছোট চিংড়ি দিয়ে অল্প একটু ভর্তা করলাম, একটু রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে। এই ভর্তাটা আমার খুব পছন্দ। আমি বাটাই আসলে করতে পারি না, বাটা কখনো দুঃখিত, পাটাই কখনো আমি করতে পারি না ভর্তা, আর চেষ্টাও করা হয়নি, তাই জন্য আমি এভাবেই করে থাকি, হাত দিয়ে একটু ভেজে নিয়ে তারপর হাত দিয়ে করে থাকি। তো কাজের ফাঁকে এখানে ডিম সিদ্ধ করে নিচ্ছি। এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। গ্রাম হলেও এখানে কিন্তু দেশি মুরগির ডিমটা খুব বেশি পাওয়া যায় না, হঠাৎ করে পাওয়া যায়। তো বাজারে দেখার পর আমার, আমাদের জন্য নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড, তো সেখান থেকে সিদ্ধ করে নিয়ে, নিয়ে নিলাম। আর এটা হচ্ছে গোলাপ জল, যেগুলো আমার বাগানের গোলাপ ফুল দিয়ে করা। আর ফুলটা টকটকে লাল ছিল বিদায় এই কালারটা এসেছে। তো সেগুলো আমি একটু এখানে নিয়ে ফেলেছি গ্লাসে, যদিও গ্লাসে কিন্তু আমি এগুলো সংরক্ষণ করব না, এগুলো আমি একটা স্প্রে বোতলে সংরক্ষণ করব। আর এগুলো যেহেতু অনেক আগের ভিডিও, এই ভিডিওটা, এই গোলাপ জল দিয়ে কিন্তু আমার মুখটা একদমই ফ্রেশ হয়ে গিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, এগুলো অনেক দিন রাখা যায় না, গন্ধ হয়ে যায়। তো তিন চার দিন অনায়াসে ব্যবহার করা যায় যদিও। তো এটা আমি এভাবেই ফ্রিজে আপাতত রাখলাম, পরে আমি এই স্প্রে বোতলগুলোতে নিয়ে ফেলেছিলাম। এগুলো এখানে পাওয়া যায় হচ্ছে স্বপ্নতে, যেখানে আমরা থাকি সেখানে পাওয়া যায় না, স্বপ্ন থেকে নিয়ে আসা। আর এই যে এখানে তরকারি কুটে নিলাম, লাউ, লাউগুলা ভাজি করব। তারপর হচ্ছে এখানে চিংড়ি ভর্তাটাও হয়ে গিয়েছে। তেল অল্প একটু বেশি না দিলে ভর্তা কিন্তু খেতে মজা লাগে না আমার থেকে, তেলটা একটু বেশি দিতে হয়। অন্য তরকারিতে একটু কম ব্যবহার করলেও ভর্তাতে কিন্তু আমার বেশি তেল দিতেই পছন্দ। আর কাজ করে এরপর একটু ছাদে গেলাম আমার গাছগুলোকে দেখার জন্য। একটাই কাটামুকুট গাছ, এখানে দেখুন কত রকমের রং। প্রথমে একরকম থাকে, মাঝারি মাঝামাঝি সময় একরকম থাকে, আবার বয়স হয়ে গেলে একরকম থাকে। আর এখানে কিন্তু অপরাজিতারাও উকিঝুঁকি মারছিল, এটা হচ্ছে বেগুনি অপরাজিতা। আর প্রচুর কুঞ্জলতা ফুটেছে, কিন্তু পিঁপড়া এসে গিয়েছে কুঞ্জলতাগুলোতে, এটাই সমস্যা। কুঞ্জলতা আমার কাছে খুবই ভালো লাগে, ফুলের সাথে পাতাও কিন্তু অসম্ভব পছন্দের। দেখুন পাতাগুলো কিন্তু অনেক সতেজ, পিঁপড়া না আসলে কিন্তু আরও ভালো লাগতো। তো এখানে অনেকগুলোই ফুল ফুটেছিল, অনেকগুলো কলি অবস্থায় আছে, আবার অনেকগুলো ফুটে ঝরে গিয়েছে, আবার বীজও হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, এটাও খুব সুন্দর করে ফুটেছে। যেহেতু তখন কিন্তু বর্ষার শেষের দিকে, তাই বেশ ফুল ফুটেছিল গাছে গাছে। আর এই জবাটা তো আমার সবচেয়ে ভালো একটা জবা গাছ, এটা অনেক বেশি ফুল দেয় মাশাআল্লাহ।
যদিও এখন শীতকালে অনেক কম দিচ্ছে, কিন্তু বর্ষাকালে অনেক বেশি ফুল দিয়েছিল আমার এই জবা গাছটা, আর বাগানের সৌন্দর্য অনেকখানি বাড়িয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে কমন বাগান বিলাসটা, যেটা এই শীতকালে কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে ফুটেছিল ফুল এখানে। তো যখন আমি এই ভিডিওটা করছিলাম তখন কিন্তু এত বেশি ফুল ছিল না, পাতাই বেশি ছিল। তো বাগান বিলাস কিন্তু শীতকালেই বেশি ফুল ফুটে, যারা গাছ লালন পালন করেন তারা জানেন শীতকালটা কিন্তু বাগান বিলাসে ফুল আসার আদর্শ সময়। আর এটা হচ্ছে বর্ষার সময় ছিল, সেহেতু পাতাই বেশি, ফুল একেবারেই কম। তো এই গাছগুলোর সাথে আমার আরেকটা ভালো লক্ষ্মী গাছ, এটাকে আমি বলি, এটা হচ্ছে রাধাচূড়া, কৃষ্ণচূড়ার ছোট জাত। কৃষ্ণচূড়া তো অনেক বড় বড় হয়, রাধাচূড়া কিন্তু অনেক ছোট হয় কৃষ্ণচূড়ার তুলনায়, কিন্তু মাঝারি হয় অনেক বেশি। এই গাছটা কিন্তু যখন তুলছিলাম খুব বেশি ফুল ছিল, শীতকালে এটারও ফুল কমে গিয়েছিল। আর এটারই চারা থেকে আরেকটা গাছ নিচে আছে আমাদের, সেটা কিন্তু এর চেয়েও বড় হয়ে গিয়েছে এখন মাশাআল্লাহ, যেহেতু নিচের মাটি, টবের মাটি না। আর এই সুন্দর পানিকা গাছটা আমি যখন ভিডিও করছিলাম তখন এমন ফুলে ভরেছিল। আর এই যে এগুলো হচ্ছে গোলাপ গাছ, এইখান থেকেই পরবর্তীতে আরও রোজ ওয়াটার বানাতে চেয়েছিলাম, কিন্তু শহরে এসে যাওয়াতে আর বানানো হয়নি। আর দেখেন খুব সুন্দর কালার কিন্তু, আর ব্লার হয়ে যাওয়াতে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে অনেক বেশি সুন্দর কালার এই গোলাপের। আর সাথে ঢালে কিন্তু যে গোলাপটা সেটার আবার এরকম হালকা কালার, আমি বুঝতে পারছি না এখানে কি হয়তো গ্রাফটিং করা হয়েছে এই গোলাপ গাছটা, তাই এক গাছে এরকম দুই রকম ফুল। আর এছাড়া দোলন চাপা ছিল, আর অনেক বেশি ফুল কিন্তু ছিল না দোলন চাপাই। যদিও চেয়েছিলাম, যদিও বর্ষাকালে কিন্তু অনেক ফুল থাকে, কিন্তু খুব একটা সেই তুলনায় ফুল আসলে ছিল না। টবের মাটিটা অনেক বেশি পুরাতন হয়ে গিয়েছে, এটা আসলে ঠিক করে দিতে হবে। তো আর আশেপাশের গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আশেপাশের অবস্থা, পরিবেশটা কিন্তু হালকা রোদ ছিল, খুব বেশি রোদ কিন্তু ছিল না সে সময়, মোটামুটি কম রোদই ছিল। আর চারপাশে প্রচুর সবুজ মাশাআল্লাহ। এই জায়গাটার এটাই শান্তি যে চারপাশে অনেক বেশি টক্সিক মানুষ থাকলেও এখানে কিন্তু পরিবেশটা ভীষণ সবুজ, ভীষণ সতেজ, আর একদম খোলামেলা নিঃশ্বাস নেওয়ার জন্য খুব ভালো।
তাই আমার কাছে এই জায়গার মানুষগুলোর চেয়ে, আশেপাশের মানুষগুলোর চেয়ে কিন্তু পরিবেশটাই ভীষণ পছন্দ। আর এই তো এখানে আমার হচ্ছে জিরা।